নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. সত্যি তাই, মানে আগে আমরা পদ্মের সঙ্গে সেইভাবে পরিচয় ছিল না। ঠিক যদি আপনারা 5 বছর 6 বছর পিছনে সরে যান তাহলে দেখবেন যে পদ্মের কথা কারোর এইরকম যে বাড়ির ছাদে, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোতলা বাড়ির ছাদে, অর্থাৎ তিনতলার উপরে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে যেভাবে এই জলপদ্ম ফলছে, বড় বড় গামলা থেকে শুরু করে ছোট্ট ছোট্ট পাত্রেতেও যেভাবে পদ্ম হচ্ছে, এক একটা ছাদ বাগান, আমি শুধু বলবো না যে এই একটা ছাদ বাগানে, প্রত্যেকটা ছাদ বাগানে দেখে মুগ্ধ হয়ে যেতেই হবে। আজকে আমরা আছি মুর্শিদাবাদের ভাবদাতে। হ্যাঁ, সেখানে যেভাবে পদ্ম থেকে ফুল থেকে পাতাবাহার থেকে যে পরিমাণ করা হয়েছে, তুলে না ধরলে অনেক কিছু কম মনে হবে। তার কারণ এক একটা বাগানে যাচ্ছি, এক এক রকম নতুন কনসেপ্ট পাচ্ছি। মানুষ আজ ভালো আছে ছাদে বাগান করে, প্রচুর মানুষ রিটায়ার পার্সন থাকে, প্রচুর মানুষের বয়সজনিত কারণ থাকে, বহু মানুষ আছে যে তারা শখে নিজেদের বাগানে একটু ফল ফলিয়ে ফুল ফুটিয়ে নিজেদের মতন করে আনন্দে থাকতে, এবং এটা অনেকেরই কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করে। আমরা রোজ দুপুর একটায় একটি করে ভিডিও দিই, সারা বাংলা থেকে বিভিন্ন প্রান্তে ঘুরে একটার পর একটা ছাদ বাগান আপনাদের জন্য তুলে ধরি শুধুমাত্র এই কারণে। আজকে আমরা আছি সুফিয়ান দা এবং তার ওয়াইফ মিলে এই বাগানটা মূলত নিজে হাতে গড়ে তৈরি করেছে। শুধু পদ্ম নয়, পদ্ম ছাড়াও এই বাগানে দেখতে পাবো অনেক কিছু। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। এতক্ষণ পদ্ম দেখলেন, একটু সবেদা দেখায়, আর শুধু সবেদা দেখায় নয়, এই সবেদাটা আমি বলি প্রায় প্রত্যেকটা ছাদে 8-10টা বসিয়ে দিন। আগে 2-3টে বলতাম, যারা ছাদ সবুজ চাইছেন এবং ফল এরম সবসময় ফল দেখতে চাইছেন যে আমি 365 দিন ফল দেখব, তাহলে এই একটাই গাছ আছে যে আপনার মন সবসময় খুশি করে রাখবে। অন্য লেবু গাছ ফুল ঝরে যাওয়ার চান্স থাকে, আম গাছে মুকুল আসতে চায় না, অনেক সমস্যা থাকবে, কিন্তু একমাত্র সবেদা গাছ আপনার সঙ্গে বেইমানি করবে না, এটুকু বলতে পারি। চলুন, ঠিক বললাম দাদা?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
সবেদা গাছ সবসময় ফুল থাকে না,
সব ফুল থেকে অনেক খাওয়া হলো।
প্রচুর ফল দিল এবার, অনেক অনেক ফল হলো, খুবই
প্রচুর ফল দিল, মিষ্টি হয়।
মিষ্টি, খুব মিষ্টি আছে, এখনো পাকা আছে গাছে।
মিষ্টি, মানে অসাধারণ মিষ্টি।
বাগানে বেশি কে সময় দেয়?
বিলকিস খাতুন, মানে
আমি
আচ্ছা, দিদি বেশি সময় দেন।
বাগানটা অ্যাকচুয়ালি দেখাশোনার মূল দায়িত্বেই বিলকিস খাতুন থাকে।
আচ্ছা, দিদি সকালে কখন আসেন?
আমার 24টা ঘন্টায় টাইম, মানে রান্না আর সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে আসি একবার, না কাজ করলেও দেখে যাই।
মানে এদের একবার দেখে যান, কোনো কিছু করুন বা না করুন, বাহ
হ্যাঁ, না নাহলে পাশে বসেও একটু পাতা টাতা ছিঁড়ি।
ব্যাস, ওটাই ভালো লাগে আপনার, মানে মনে এনার্জি নিয়ে এবার নিচে রান্না বান্না কাজ সংসার সব সামলে নেন।
হ্যাঁ, সব
তারপরে
রান্না চাপিয়েও দরকার হলে।
তারপর আমাকে 10টার সময় খাইয়ে দেই, আমি চলে গেলাম অফিসে। তারপরে সারাদিন বাগানের পরিচর্যা যা টুকটাক
টুকটাক কাজ করতে,
টুকটাক কাজ করি।
সবকিছু উনি করে।
আমাকে প্রথমে বলুন তো, এই পদ্ম প্রথমে কটা গাছ করেছিলেন?
প্রথমে আমার করেছিলাম, তখন হয়নি, আমি সে পদ্ম বাদ দিয়ে দিই, তারপরের বছর আবার করি, তখন খুব ভালো হয়। মানে এবার আমার 3বার হলো।
এগুলো কি টিউব কিনেছেন?
আমার কিনা না,
কিনা না, আমার একটাও কিনা না, আমাকে অনেকে দিয়েছে, আমিও তাদেরকে দিচ্ছি।
এগুলো কেনা নয়, তাই তো? আচ্ছা, এখানে তো প্রচুর ধরুন টিউবার হচ্ছে, সেই টিউবার গুলো আপনারা করেন কি, বিক্রি করেন নাকি?
না না, বিক্রি করি না।
না আমাদের বিক্রি করিনি। আমাদের বিভিন্ন গ্রুপ আছে বা আমাদের
বিক্রি করেন না তাহলে? হ্যাঁ,
আমাদের গ্রিন ফ্রেন্ডের অনেক আছে,
গ্রিন ফ্রেন্ডের অনেক সদস্যকে আমি প্রায় 100-র উপর টিউবার আমি গিফট করেছি।
গিফট করেছেন। বাহ,
এবারও করবো আমি,
আমাদের এবারও তো এবার
আবারও এবারও হবে।
এবারও করবো।
মোটামুটি প্রায় 150-200-র উপরে গিফট করবো আমরা, মনের দিক থেকে আছে।
বাহ, তাহলে বুঝতে পারছেন সকলে গাছ করছে, শুধু তাই নয় নিজেদের এতটাই টিউব হচ্ছে, আর হবেই তো স্বাভাবিক, বুঝতেই পারছেন যে কিভাবে ফুল হচ্ছে, টিউব তো হবেই। বা এই সব গাছগুলোর কাটিং, এগুলো যারা একবার নিয়ে তৈরি করতে পারবে অনায়াসে সবাই কিন্তু তৈরি করতে পারবে। শুধুমাত্র গোলাপ বা জলপদ্ম নয়, আরো অনেক কিছু এই বাগানে কিন্তু প্রচুর কিছু আছে, প্রচুর ফল গাছ আছে, পাতাবাহার আছে। এই পাতাবাহার কি ডাল কাটিং থেকে তৈরি?
হ্যাঁ, ডাল কাটিং থেকে সব বিলকিসই তৈরি করে, আমাদের রুট
ডাল কাটিং থেকে তৈরি। আচ্ছা
আমি অনেক অনেক
হরমোন লাগিয়ে ওই।
চলুন।
চারাও আছে, আমি সকলকে দিই।
আচ্ছা, এগুলোর অনেক চারাও আছে। আচ্ছা, এই গাছের কি চারা এখান থেকে হয়?
হ্যাঁ,
হ্যাঁ, ওখান থেকে
এখান থেকেই হয়, তাই তো? এটা বসিয়ে দিলে চারা হয়ে যাবে।
এটা বসিয়ে দিলেই চারা হবে।
বসিয়ে দিলেই চারা হয়।
এদিকটা আবার গোলাপও আছে, বোগেনভেলিয়াও আছে। ছাদ কি ছোট হয়ে যাচ্ছে মনে হচ্ছে দাদা?
ছোট হয়ে যাচ্ছে।
ছোট, অনেক ছোট,
এগুলো তো বড় বড় গামলা।
হ্যাঁ, এটা গামলা না, এগুলো হচ্ছে আপনার ওই
বড়। হ্যাঁ,
চালি, চালি,
এটা আমাদের ভাষা এখানে বলা হয় নাদ, নাদ, নাদ বলে।
মেজলা, ও নাদ বলে। আচ্ছা
আবার আমাদের গ্রামের ভাষায় সাবান বলে,
আচ্ছা, আমাদের ওখানে মেজলা বলে।
মেজলা বলে। হ্যাঁ, একদম।
বড় বড় মেজলা, গামলা যাই বলুন সবকিছু হবে।
আমি গোলাপ গুলা সব ওখান থেকে কিনি।
আচ্ছা, গোলাপগুলো
গোলাপগুলো সবগুলো আমার শ্যামবাজার শ্যামপার্ক থেকে নেওয়া
শ্যামবাজার।
তাই মানে
পুরোটা। 10টা গোলাপ দাদা কিনেছি, কিনে আমি যে চিতপুর স্টেশনে যখন ঢালে উঠছি
মিটার থেকে আনা? হুম হুম
খুব কষ্ট হয়েছিল,
আমার খুবই কষ্ট হয়েছে। 2 নম্বর কথা হচ্ছে, আর সেদিন আমার একটা বিলকিসের প্রাইজও ছিল, সে প্রাইজটা আমি নিতে পারিনি, কেননা আমার প্রচন্ড ঘাড়ে যন্ত্রণা হচ্ছিল, আমার
হুম আচ্ছা
চলে আসি।
স্পন্ডালাইসিসের জন্য।
আচ্ছা,
স্পন্ডালাইসিস থাকা সত্ত্বেও আমি গিয়েছিলাম মিটাপে, শুধু দাদা টানে হয়তো গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসি, সত্যি কথা বলতে।
ব্যাস ব্যাস, একদম তাই, একদম তাই। আরে প্রাইস নিয়ে চিন্তা নেই, প্রাইস তো প্রত্যেক বছরই দেওয়া হয়, পরের বছর চলে যাবেন, ঠিক আছে। আর এইবারে যেটা বলি, এই যে বড় গাছ, একটা বড় গাছ এখানে হয়ে আছে, এটা ফলন হয় কি?
ফলন হয়,
হ্যাঁ, এটা ফলন হয়,
হ্যাঁ,
পাখিতে খায়।
পাখিতে খায় ও বেশিরভাগ, আমরা খেতে পাইনি, পাখিতে খায় ও।
পাখিতে খায়।
হ্যাঁ, মানে কিছু খাবার আছে তো যারা পাখিতেও যেন খেতে পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলন তো হয়,
ফলন হয়,
ফলন হয়,
নিচে যে ডালগুলো ধরুন মাটিতে ঝুঁকে গেছে ওগুলো তো কেটে দিতে পারেন,
কেটে
কেটে দিতে পারা যায়, এবার কেটে দেবে ওগুলো, তাহলে পরিষ্কার করে দিয়ে একদম ঝরঝরে করে দেবে।
একদম নিচটা পুরো ভালো করে পরিষ্কার করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, সাইড দিয়ে যদি একটু আপনি বড় ধরনের গ্রিল করেন তাহলে তো বড় গাছগুলো সাইড দিয়ে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ তাও দেওয়া যাবে, হ্যাঁ তাও দেওয়া যাবে।
ধরুন আমি বলছি গ্রিল না করেও যদি ব্ল্যাক স্টোন করেন তার উপরে লোড নেবে অনেকটা, সেরকম ভাবে
আপনার অনেক ছাদই দেখেছি, অনেক রকম মানে আইডিয়া
হ্যাঁ, আইডিয়া আছে।
পদ্ধতিতে করা আছে। হ্যাঁ,
পদ্ধতিতে করা। যেমন আমি নদিয়ার একটা ভিডিও দেখেছি আপনার, তার মানে কি বলবো, অসাধারণ, অসাধারণ একদম।
অসাধারণ করা।
মানে কিছু আর একটা ভদ্র মহিলার ভিডিও আপনি দেখেছিলেন, যেটা পাইপ দিয়ে তৈরি করা, পাইপ দিয়ে তৈরি করা, ছোট ছোট যে ওই জলের পাইপ, ওই জলের পাইপ দিয়ে তৈরি করা ভিডিও আপনি দেখেছিলেন।
হুম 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 হিন্দ মোটর, মৌসুমি দি।
হিন্দ মোটর, গুড, মৌসুমি দিয়ে। মানে আমাদের এই গ্রিন ফ্রেন্ডে মৌসুমি নামক অনেক মহিলা আছে যারা অসাধারণ কাজ করে।
শেখা যায় অনেক কিছু, যেমন ভাবদার মৌসুমি দি।
আমাদের এখানে আছে
হ্যাঁ,
মৌসুমী মন্ডল
পাশে আমার মৌসুমি খাতুন, আমাদের এখনকার গ্রিন ফ্রেন্ডের এক কথায় খুব ভালো এবং সাংঘাতিক দিদি আমাদের মৌসুমি মণ্ডল,
মৌসুমী মন্ডল, হ্যাঁ সাংঘাতিক দিদি, দারুন দারুন দারুন,
খুব ভালো,
ঠিক আছে।
সত্যি তাই।
সবসময় কথা হয়।
উনি যা করছেন এবং সবসময় সুফিয়ান আমার পাশে আছে, ঠিক আছে।
আমার
আমাকে বেশ কয়েকটা দায়িত্ব দিয়েছে, সকাল 9টার ভিতরে উনি আমাকে বলেছে যে ওখানে যেন পৌঁছে যায় কালেক্টর বিল্ডিং
পৌঁছে যায়।
একদম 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 একদম।
এ।
আর মৌসুমিদি, মাসুদদা, জগন্নাথ দা, প্রত্যেকটা রফিক দা, প্রত্যেকটা মানুষ
রফিক স্যার, হ্যাঁ, মানে আমাদের সত্যি কথা বলতে গেলে একটাই কথা, সেটা হচ্ছে রফিকদার গাছ এমন কোনো ছাদে নাই
ছাদ নাই যে এটা
যে যায়নি।
যে এইটা রফিক সাহেবের গাছ নাই।
এটা অনেক বড়,
এই যে আপনার ফায়ার কিরকা, এটা অসাধারণ, মানে ওই টুনি বাল্বের মতন জলে যখন ফুল হয়, এটাই যে রফিক সাহেবের প্রথম একটা ছোট্ট চারা দেয়া, একদম
ফায়ার কাকা, ছোট্ট চারা। আর এখন এটা ঠিক বলেছেন, মুর্শিদাবাদে এমন কোনো ছাদ নেই যে গাছ নেই।
কোনো ছাদ নাই রফিক সাহেবের গাছ নাই,
এটা বিরাট বিরাট বড় একটা।
একটা পাওনা আমাদের।
এখানে আসুন তো, যেহেতু এতটা জলপদ্ম নিয়ে আপনারা মগ্ন আছেন, কটা গামলা আছে এখানে?
মোটামুটি 15 থেকে 20টা আছে,
না, আরো বেশি হবে মনে হয়, এখনো নিজেরা গণেননি কোনো সময়। আর এখানেই তো তিনটে আছে, চার পাঁচটা এখানেই তো দেখতে পাচ্ছি, 1 2 3 4 5,
লাগিয়ে চলে যায়।
20টা, ওদিকে দুটো
20টা হবে মোটামুটি, 20-22টা হবে।
22টা।
22টা।
এবারে বলুন এর কি সহজ, মানে কিভাবে করলেন এত হচ্ছে, তার মানে
পরিচর্যাটা আপনাকে বিলকিস মানে সুন্দরভাবে বলছে কি আবার বল।
বলে দেবে। হ্যাঁ দিদি, এবার আমাদেরকে বোঝান তো এর কি খাবার লাগে, কি বৃত্তান্ত, কিভাবে তৈরি করেন, একটু সুন্দর।
জলপদ্ম করা খুব সহজ একটা ফুল, যে আমাদের ভারতের ফুল, কিন্তু এ অসাধারণ।
হুম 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 হুম
এর ভার্মি কম্পোস্ট আর ওই মিক্স খাবার কিছু দিয়ে বসিয়ে দেওয়া পাঁক।
আচ্ছা,
আমার এগুলো সব পুকুরের পাঁক দেয়া।
পুকুর, এই যে পুকুর আপনাদের আশেপাশে আছেন, পুকুরের পাঁক তুলে আনলেন বালতি করে।
হ্যাঁ আছে, এই পুকুরের পাঁক দেয়া। হ্যাঁ, দিয়ে ওই দেয়া। আর তলে ইয়ে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল।
আচ্ছা, আমি একদম নিচে যদি ধরে নিই গামলার, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো আর মিক্স খাবার এই নিচটাতে দেওয়া।
হ্যাঁ, দেওয়া
ধরুন একটা গামলার জন্য ওগুলো কতটা করেন, এক মুঠো করে নেবো?
এক মুঠো আর 1 KG vermi compost
1 KG vermi compost দিয়ে দিলাম, তার উপরে পাঁক দিয়ে দিলাম, তার উপরে টিউবটা বসিয়ে, এত সহজ।
পাক দিয়ে দিলাম, তার উপরে টিউব বসিয়ে দিই, জল দিয়ে দিলাম। এত সহজ, কোনো ই নাই। তারপরে 15 দিন অন্তর খাবার, আমি খুব কমই দিই, খাবার দিই না।
15 দিন অন্তর কি খাবার দেন?
সিউইড, তারপরে 19-19, সিউইডের দানা 19-19, হ্যাঁ, আরো একটু খোল, খোলের গুঁটো গোটা,
সিউইড, সিউইডের দানা আর 19-19 একটু পুড়িয়া করে দিয়ে দেন, একটু খোল, খোলের গুঁড়ো, এটুকুতে হয়ে যায় মোটামুটি।
এইটুকুই, আর কিছুই না, খুব সহজ।
ভীষণ ভালো, ভীষণ সুন্দর একটা বাগান। আর সেই বাগানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। প্রচুর কষ্ট করে এই বাগান তৈরি করে সেটা বলবো না, কিন্তু ইচ্ছে থাকা দরকার বাগান করতে গেলে। লঙ্কা হয় এখানে
অনেক ধরে আছে লঙ্কা,
অনেক ধরে আছে। এটা আবার ইয়ে গাছ তো, ফলসা, ছাদে ফলসা।
ফলসা খুব,
হ্যাঁ? ওই ছাদটায় কি আছে উপরটায়?
ওটা শুধু লঙ্কা আর ড্রাগন আছে।
লঙ্কা, ড্রাগন, ড্রাগন ধরেছে।
হ্যাঁ ধরেছে, ফুল এসছে।
যদি আরো উপর থেকে আমরা বাগানটা দেখি ভীষণ ভালো লাগবে। এমন কিছু বড় জায়গা নয়। কত স্কোয়ার ফিট হবে এটা? 400,
খুব জোর হয়তো 450 থেকে 500।
450 থেকে 500। আর পুরো পা রাখার তো জায়গা নেই। বোগেনভেলিয়া, জবা, বেলি, সবকিছুই আছে এর মধ্যে।
সব
হ্যাঁ,
আবার তার মধ্যে পদ্মটা হচ্ছে বলে কি বেশি বেশি ভালো লাগে দিদি?
পদ্মটা আমার খুবই প্রিয় হয়ে গেছে এখন,
আচ্ছা, ওই জন্য ওটার গামলা বেড়েই যাচ্ছে।
বেড়েই যাচ্ছে। আমার আরো নতুন নতুন আইডিয়া আমি এই সামনে বার থেকে করতে চাই।
তাহলে এটাতে পুরো খালি করে দিন,
এটাতে গোটা ছাদে সমতা এবার
এটা পদ্ম হয়ে দেবো।
পুরো পদ্ম করে দিন।
সবজি করেছিলাম, পুরোটাই সবজি লাগিয়েছিলাম।
আচ্ছা, এটাতে সবজি করেছিলাম।
গত আগামী
শীতে শীতে
আমি এবার বনকথার যে আমাদের মিট আপ, আমি মুর্শিদাবাদে বনকথার এই গ্রিন ফ্রেন্ডের ওখানে বিলকিস খাতুন একটা সবজি বাগানের ওখানে ফার্স্ট প্রাইজও
হ্যাঁ, মুর্শিদাবাদের বনো কথা। হ্যাঁ,
ফার্স্ট হয়ে আছে এইবারে, কালকে পাবো।
আছে ওর।
ড্রাগন ধরেছে এখানে,
ও আচ্ছা, এই তো ড্রাগন এদিকে ধরেছে তো।
ধরেছে। হ্যাঁ
এগুলো কি হ্যান্ড পলিনেশন করতে লাগে?
হ্যাঁ, আমি করি,
আচ্ছা, করে দেন। করে দিলে কি ফলের সাইজ,
করলে পরে ফলটা মোটা হয়।
ফলের সাইজটা মোটা,
হ্যাঁ, ফলটা মোটা হয়, খুব মোটা হয়।
ফলটা বড় হয়?
এই
আচ্ছা, এটা তো কালারিং লঙ্কা,
এই লঙ্কাটা শীত থেকে একসাথে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
এক মিনিটকার জন্য ও বাদ নাই।
ঝাল হয় নাকি না মিষ্টি?
প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল,
খুব ঝাল,
মানে দেখতেও ভালো আবার ঝালও, তাহলে আবার দুটোই কাজ তো চলে যাবে।
ঝালও।
দুটো কাজই করে।
কিছু চারাও লাগিয়েছে এখানে, ঘাস হয়ে গেছে এখানে।
আচ্ছা, ওরই চারা লাগিয়েছেন,
ওরই চারা,
হুম, দেখি হয়।
মানে ওর পাকা থেকে বীজ নিয়ে করেছে।
বীজ নিয়ে চারা।
বাহ,
এটা আপনার মধ্যম গ্রামের মানে মিটাপে দেয়া গাছ, ফুল গাছ,
এই
আচ্ছা, মোটামুটি সব মিটাপেই যান?
সুন্দরী। সব মিটাপে, আমি এমন কোনো মিটাপ নাই যে
আরে বাস, আরে বাস, আরো গাছ আছে, প্রচুর গাছ আছে এই ছাদে। চারিদিকে দেখুন কি সুন্দর পাতাবাহার, দেখুন পরপর হয়ে আছে। এগুলো কি এখানে কোনো নার্সারি থেকে কেনা নাকি?
না, সব ওই আমাদের গ্রুপে দেওয়া।
আচ্ছা, সব গ্রুপের দেওয়া।
গ্রুপে আমাদের গাছ খুব ভালো আদান প্রদান হয়, এটা আমাদের একটা ভালো দিক।
হুম হুম হুম
আমাদেরকে কেনাটা অতটা করতে হয় না।
হুম হুম। এখন দাদার ছোট ভাই দু চার কথা বলবে বাগান নিয়ে, বলুন।
সত্যি আমার নাম এমডি আব্দুল মালেক, আমি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত।
হুম,
বিশ্ব উষ্ণায়নের যুগে যখন
ঠিক তাই,
বিশাল তাপমাত্রা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, সেই সময়ে সন্ধিক্ষণে দাঁড়িয়ে যখন আমরা তাপপ্রবাহের দিকে ঘরে ঘরে এসি থেকে শুরু করে বিভিন্ন রকমের আমরা কৃত্রিমভাবে আমরা ব্যস্ত কৃত্রিমতা নিয়ে, ঠিক সেই সময়ে যখন গাছ প্রেমে আমাদের আবুদার সংস্পর্শে এসে আমিও কিছু কিছু গাছ লাগানোর চেষ্টা করছি এবং ওর প্রতি অনুপ্রাণিত হয়ে আমিও বাড়িতে অনেকটা গাছ লাগিয়েছি।
ঠিক তাই। হুম,
এবং আমার হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি সকলের উচিত আমাদের প্রত্যেককেই গাছ লাগানো, কেননা একটি গাছ একটি প্রাণ।
সবারই তাই দরকার। হুম,
আমরা কৃত্রিমভাবে কোনো গাছ যদি কৃত্রিমভাবে যদি কোনো কিছু ব্যবহার করি না কেন সেটা স্থায়ী নয় এবং সেটা বিভিন্ন রকম তার যেমন উপকারিতা আছে তেমন তার অপকারিতা আছে।
ঠিক তাই।
বাট এই যে গাছ বা নেচার থেকে আমরা যে সমস্ত বায়ু পাবো বা প্রকৃতির উপায় থেকে আমরা যে সমস্ত জিনিস পাবো সেগুলো কিন্তু আমাদের পক্ষে অনেকটা উপকারী।
হুম
তাই আমাদের সকলকে এদিকে লক্ষ্য রেখে আমাদের প্রত্যেককেই আমাদের গাছ লাগানো উচিত। এবং আমি আপনার নাম শুনেছি এবং ফেসবুকে আমি আমার পেজ আছে এমডি মালেক মুর্শিদাবাদী, সেই পেজের মাধ্যমে আমি আপনার সমরদার এই পেজটাকে আমি ফলো করি, গ্রিন ফ্রেন্ডসটা, এবং ওর সদস্য হিসাবে আমি আছি।
হুম হুম হুম,
এবং দাদা আমাকে ওই গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে আমাকে যুক্ত করেছিল।
যুক্ত করে দিয়েছে। আচ্ছা,
তা আমি দেখি আপনার কাজ দেখি এবং আপনি গোটা মুর্শিদাবাদ বলে নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলে যেভাবে আপনি আনাচে কানাচে ছড়িয়ে পড়েছেন এবং আপনার নাম যেভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছে, সত্যি আপনি একটা বিকল্প।
হুম,
আপনি আপনার মতো সবাই যদি এভাবে গাছে লাগানোর প্রতি উৎসাহ দেয় তাহলে আমাদের প্রকৃতিতে অনেকটাই আমরা স্বাচ্ছন্দ্য হিসাবে বসবাস করতে পারবো।
মানে আমরা যে সমস্ত ভিডিওগুলো ছাড়ি, লোক একটা বাগান দেখে তাহলে বলতে চাইছেন আরো 10টা বাগান তৈরি হচ্ছে।
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি, কেন হবে না?
হুম,
প্রত্যেকে যদি আমরা উৎসাহিত করি গাছকে, আমরা প্রত্যেক ছাত্রকে যেমন উৎসাহিত করি তাদের পড়াশোনার জন্য, ঠিক সেইভাবে যদি গাছ লাগানোর জন্য উৎসাহিত করি তো অবশ্যই গাছ লাগাবে।
হ্যাঁ ঠিক তাই। হ্যাঁ, এইবারে এবছর মিটাবে পাওনা, তাই তো? দিলওয়ার নার্সারি, থাই জাকিরানা দিলওয়ার নার্সারিতে যদি বোগেনবেলিয়ার খোঁজ করেন তাহলে কিন্তু দিলওয়ার নার্সারি থেকে অন্যতম। অর্থাৎ দাদা এখানে বোঝাচ্ছে যে প্রত্যেকটা মিটআপে সে কিন্তু হাজির থাকে গ্রিন ফ্রেন্ডসের। আচ্ছা, এটা সবেদাটা, তাই তো? সাদিয়া নার্সারি, সাদিয়া নার্সারি এবং দিলওয়ার নার্সারি দুজনে কিন্তু প্রত্যেকবারে গাছ দিয়ে থাকে।
হাঁড়ি লেবু আছে এখানে। আর এই লেবু গাছটা।
আচ্ছা, ওই লেবু গাছটাও আগের, তার আগের বারে,
নার্সারি। হ্যাঁ,
তার আগের বারে মধ্যম গ্রামে
আরে মধ্যমগ্রামে, মধ্যমগ্রামে গাছটাও ভীষণ সুন্দর হয়েছে তো,
হয়েছে, লেবু অনেক হয়েছিল কিন্তু পড়ে গেল ঠিক আছে।
প্রচুর হয়েছিল, কিন্তু এরকম ওই সব এরকম সব ঝরে গেল।
এই তো কদিন আগে সব
ঝরে গেল। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হবে, আমি টেনশন নিলে হবে, আমি গাছ সব।
এখানে দুটো ওই এটাকে কি লেবু বলে এক কথায়, খুব ভালো লেবু হয়েছে দুটো।
কোনটা?
এই বারকারই গাছ।
ও আচ্ছা, ও ভিয়েতনাম, না ভিয়েতনাম নয়, ওটা হলো কমলা, ইয়ে বাতাবি লেবু, বাতাবি লেবু।
দেখ দুটো বাতাবি লেবু।
এগুলো, এটা কি গাছ বলুন তো? সাকুলেন্ট গাছ।
সাকুলেন্ট,
এর কাটিং থেকে এমনি হয়ে যায়
এমনি পাতা থেকে হয়ে যায়।
পুরো। মানে স্নেক প্ল্যান্ট দেখুন, ঘরের ভিতর থেকে শুরু করে যেখানে পেরেছে গাছ সেখানেই করেছে। আর এটা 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 হলো আপনার প্রথম পছন্দের গাছ, তাই তো?
হুম,
অ্যাডেনিয়াম, তো অনেক অ্যাডেনিয়াম করেছেন।
এই দুটো কিনা, তারপরে সব চারা হয়েছে।
আচ্ছা, দুটো কেনা।
এবার আমি গ্রাফটিং করব।
ফেরারি, দারুণ দারুণ। আচ্ছা, এখান থেকে গ্রাফটিং করবেন, তাই তো? নিজেই করবেন?
তাই সেই জন্য এগুলা কিনেছি এবার।
আচ্ছা, এগুলো কিনেছেন, গ্রাফটিং করে সব দেশি গাছগুলোকে করে নেবেন।
হ্যাঁ,
ভীষণ ভালো।
অনেক চারা আমি হয়তো 500-র উপর মানুষকে দিয়েছি।
500-র উপরে চারা, এই চারা তৈরি করে, বাহ।
হ্যাঁ, এবারও অনেক বীজ আছে।
বীজ মানে আপনার এই বীজ থেকেই হয়েছে, তাই তো?
হ্যাঁ,
এটা আবার কাঠচাপা। আচ্ছা, এখানে আবার নটারমণি।
এটা একটা পান।
আচ্ছা, এই পানটা খায় কি?
এটা আমার পান গাছ।
হ্যাঁ,
হ্যাঁ
মিষ্টি পান, তাই তো? বাহ, এই দিকটা তো সুন্দর।
ছোট ভাইটা এগুলা চেষ্টা করছে লাগানো।
না না, করুক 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 করুক।
হ্যাঁ, আমি সব গাছ দিই, ও কিছু আনে নিচেও।
মোদ্দা কথা, যার যে গাছ ভালো লাগে সেই গাছ দিয়ে শুরু করে দিন। এখনো যারা শুরু করেননি ভাবছেন, এবং যারা করছেন, যে গাছগুলো কঠিন মনে হচ্ছে আপনাদের, ঠিক বিপরীত গাছগুলো করুন। হয়তো কেউ সবজি ফলাচ্ছে, কেউ ফল, কেউ বা প্রচুর ফুল। আপনার যেটা ভালো মনে হবে, যেটা সহজ মনে হবে, সেটাই করুন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই গ্রিন ফান্ডসের সাথে থাকুন।